আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো RPM, SMV, SPC, SPI.
SPM, SPT, TLS, TNA, GPQ, DHU এদের পূর্ণরূপ কি ও কাকে বলে?
RPM revolution per minute, প্রতি মিনিটে নির্দিষ্ট অক্ষের চারপাশের ঘূর্ণন। একটা মেশিন প্রতি মিনিটে কতবার ঘুরে সেটা সেই স্পিডকে RPM এর মাধ্যমে পরিমাপ করা হয়। এটি নির্দিষ্ট অক্ষের চারপাশে এক মিনিটের সম্পূর্ণ হওয়া পুরো ঘূর্ণনের সংখ্যা যা সেটাই হচ্ছে তার RPM।
SMV standard minute value. Standard minute value হচ্ছে প্রতি মিনিটের মূল্য কত সেটা। একজন মানসম্পন্ন অপারেটর বা স্ট্যান্ডার্ড অপারেটর দ্বারা একটি গার্মেন্টস প্রসেস তৈরি করতে যে সময়ের প্রয়োজন হয় তাকে SMV বলে। SMV গার্মেন্টসে দুইটি ক্ষেত্রে বের করা হয়। এক, গার্মেন্টসের একটি শেষ অপারেশন তৈরি করতে যে সময় লাগে তার SMV। দুই, পুরো গার্মেন্টস তৈরি করতে এক মিনিটে যে সময় লাগে তার SMV। SPC statistical process control, stitch per centimetre. SPI stitch per inch, প্রতি ইঞ্চিতে কয়টি স্টিচ আছে সেটা SPI। SPM stitches per minute, প্রতি মিনিটে কতটি স্টিচ পড়ছে সেটা SPM। SPT stitch per টাক, একটা অপারেশনের মধ্যে যখন টাক দেওয়া হয় তখন টাক দিতে কতটি স্টিচ লাগছে সেটা SPT, প্রতি টাকে কয়টা সুইং স্টিচ পড়ছে সেই সংখ্যা। TLS traffic light system. গার্মেন্টসের ট্রাফিক লাইট সিস্টেম হচ্ছে এমন এক ধরনের ব্যবস্থা যেখানে বিভিন্ন রঙিন কোড, পতাকা, লাইট ইত্যাদির মাধ্যমে ডিফেক্টের অবস্থান ও ধরন প্রদর্শন করা, যাতে সহজেই বোঝা যায় ঠিক কোন ওয়ার্ক স্টেশনে দ্রুত কাজ করতে হবে এবং ওভারঅল লাইনের কোয়ালিটির অবস্থা কেমন। TNA time and action plan, training need analysis.
এইটার দুটো আলাদা আলাদা মিনিং আছে। চলুন সে সম্পর্কে একটু জেনে নেই। টাইম এবং অ্যাকশন প্ল্যান এটা এক ধরনের টুলস। গার্মেন্টসে সাধারণত ম্যানেজার বা টপ ম্যানেজমেন্টগণ এই টুলস ব্যবহার করে। এর ফলে সারাদিনের কাজগুলো একটা বিশেষ ফরম্যাটে লেখা থাকে, সেখানে কোন সময়ে কোন কাজটি করতে হবে সেই বিষয়গুলো উল্লেখ থাকে। টপ ম্যানেজমেন্টগণদের একই সময়ে অনেক ছোট বড় অনেকগুলো কাজের কথা সময় মতো মনে রাখতে হয় বা করতে হয়। এই কাজটি সহজে করার জন্য এই টুলস ব্যবহার করা হয়, যাতে প্রত্যেকটি কাজ সময় অনুযায়ী লিখে রাখা হয় সেটাকে সঠিক সময়ে করার জন্য। ট্রেনিং নিড অ্যানালাইসিস এটা আরেকটা বিশেষ ফরম্যাট বা টুলস যা অনেকটা টেবিল চার্টের মতো। এর ফলে কোন একটা প্রজেক্ট বা কাজের কোন অংশটা কে করবে সেটা খুব সহজেই উল্লেখ করা যায়।
GPQ সমান গাইডলাইন ফর প্রোডাকশন এবং Quality. H&M এর প্রোডাক্ট ফলো আপ করার জন্য যারা কাজ করে তাদের সেন্ট্রাল Quality অডিটর GPQ বা গাইডলাইন ফর প্রোডাকশন এবং Quality বলা হয়। GPQ কে পরিবর্তন করে আর্কস এবং বর্তমানে আর্কস এবং কিএমএস কে একত্রে করে কিউএস বা Quality সিস্টেম করা হয়েছে।
DHU সমান ডিফেক্ট পার 100 ইউনিট। DHU হচ্ছে প্রতি 100 পিস গার্মেন্টসের মধ্যে কত পিস ডিফেক্ট পাওয়া যাচ্ছে তার শতকরা পার্সেন্টেজ, মানে হচ্ছে 100 এর মধ্যে ডিফেক্ট কয়টা সেই পার্সেন্টেজ। আজকে আলোচনা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।